9 মে 2025 সালে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক অনুষ্ঠিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 80 এবং সময় ছিল 60 মিনিট। কোনটি কমন নাউন? এখানে কমন নাউন হচ্ছে হিউম্যান। হিউম্যান বলতে সাধারণত মনুষ্য প্রজাতিকে বোঝাচ্ছে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই হতে পারে। By and large means, by and large মানে হচ্ছে মোটের উপর, তাহলে এর অর্থ হচ্ছে mostly. Bread is usually made dash wheat. Bread is usually made from wheat, অর্থাৎ রুটি সাধারণত গম দিয়ে তৈরি হয়। রুটি তৈরি হওয়ার পর গমের কোনো অস্তিত্ব এখানে থাকছে না, তাহলে এখানে ফ্রম বসবে। In a nutshell means, in a nutshell মানে হচ্ছে সংক্ষিপ্ত আকারে। কোন শব্দটির বানান সঠিক? এখানে বিউরোক্রেসি শব্দের সঠিক বানান হচ্ছে BUREAUCRACY, bureaucracy. Bureaucracy মানে হচ্ছে আমলাতন্ত্র। I met dash one eyed man. I met a one eyed man. One eyed man, one taka note, এগুলোর আগে সাধারণত আর্টিকেল হিসাবে এ বসে। He died dash heart failure. He died of heart failure, অর্থাৎ রোগে মারা গেল। এই রোগে মারা গেলে সাধারণত ডায়ের পরে অফ ব্যবহৃত হয়। Telling lies dash great sin. Telling lies is a great sin, অর্থাৎ মিথ্যা বলা মহাপাপ। What is the plural form of sheep? Sheep মানে হচ্ছে ভেড়া, এর plural form sheep. Which of the following is correct? এর মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে it is a fact, অর্থাৎ এটা একটি সত্য। When I was reading a book he came. It is a or an, অর্থাৎ এই সেন্টেন্সটা কি ধরনের সেন্টেন্স? এখানে সেন্টেন্সের দুইটা অংশ, একটা অংশ শোনার পর অন্য একটা অংশ শোনার ইচ্ছা থেকে যায়, তাহলে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। যদি অ্যান্ড, বাট, অর এগুলো দিয়ে যুক্ত থাকতো তাহলে হতো compound sentence. May God help you, it is a or an sentence, অর্থাৎ এটা কি ধরনের সেন্টেন্স? এখানে সেন্টেন্সটি দ্বারা প্রার্থনা করা বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে optative sentence. Which one is incorrect? এর মধ্যে কোন সেন্টেন্সটি ভুল? Two heads are better than three, এখানে হবে two heads are better than one. এটা হচ্ছে একটা proverb. The negative of man is mortal. Man is mortal সেন্টেন্সটির negative sentence কোনটি? এর নেগেটিভ হচ্ছে ম্যান is not immortal, অর্থাৎ মানুষ অমর নয়।
তার মানেই হচ্ছে মানুষ মরণশীল। Which one is correct? এর মধ্যে ভ্যালুয়েবল এর সঠিক বানান হচ্ছে VALUABLE, valuable মানে হচ্ছে মূল্যবান। Pediatric relates to the treatment of, অর্থাৎ এই যে ট্রিটমেন্ট, পেডিয়াট্রিক ট্রিটমেন্ট, এটা কিসের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত চিলড্রেন বা শিশুদের সাথে। পেডিয়াট্রিক মানে হচ্ছে শিশু রোগ। I prefer tea dash coffee. I prefer tea to coffee. Prefer এর পরে সাধারণত টু ব্যবহৃত হয়, যেমন I prefer milk to tea. এখানে যে সেন্টেন্সটি দেওয়া আছে এর অর্থ হচ্ছে আমি কফির থেকে চা বেশি পছন্দ করি। Which is the noun of the word beautiful? Beautiful হচ্ছে অ্যাডজেক্টিভ, এর নাউন হচ্ছে beauty. What is the verb of the word danger? Danger শব্দটির ভার্ব হচ্ছে ইনডেঞ্জার। ডেঞ্জার শব্দটি হচ্ছে নাউন, এর অর্থ হচ্ছে বিপজ্জনক এবং এর ভার্ব হচ্ছে ইনডেঞ্জার। ইনডেঞ্জার শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক করা বা বিপদগ্রস্ত করা। Choose the correct sentence. এর মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটি? কারেক্ট সেন্টেন্স হচ্ছে how old are you, অর্থাৎ তোমার বয়স কত। The plural form of ox. অক্সের plural form হচ্ছে অক্সেন। অক্স মানে হচ্ছে ষাঁড়। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। দরিদ্রকে সাহায্য করো, help the poor. Translate into English, সে ভালো ইংরেজি বলে, he speaks English well. A bad egg means, a bad egg মানে হচ্ছে দুষ্টু লোক, তাহলে এর অর্থ হচ্ছে উইকড ম্যান মানে দুষ্টু লোক। Which one is correct? এখানে অফুল শব্দের সঠিক বানান হচ্ছে AWFUL, awful মানে হচ্ছে ভয়ানক বা বিপজ্জনক। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি হচ্ছে 25টি, এবং যদি বলা থাকতো যৌগিক স্বরবর্ণ কয়টি তাহলে হতো 2টি। সন্ধিবিচ্ছেদ কোনটি সঠিক? প্রত্যুষ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত উষ, দীর্ঘ ও মূর্ধন্যস্য, তাহলে এটা সঠিক। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফরাসি ভাষার শব্দ। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। কোন বানানটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ বানান হচ্ছে দণ্ড, শুদ্ধ বানানটি হচ্ছে দ মূর্ধন্য নয় ডয় দণ্ড। কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? করস্যুল কুল এর সমার্থক শব্দ হচ্ছে গোত্র, এবং কয় দীর্ঘ ল কুল এর সমার্থক শব্দ হচ্ছে তীর, তট বা তরী।
প্রোপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ কোনটি? প্রোপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ হচ্ছে প্রচার। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে কবিরাজ। জয়ের জন্য যে উৎসব এর এক কথায় কি হবে? এর এক কথায় হচ্ছে জয়ন্তী। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? প্রযোজক ক্রিয়া হচ্ছে মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে। যে ক্রিয়া সাধারণত অন্যের দ্বারা চালিত হয় সেটাই হচ্ছে প্রযোজক ক্রিয়া, অর্থাৎ মা এই শিশুটিকে চাঁদ দেখাচ্ছে, শিশুটি চাঁদ দেখছে কিন্তু মূলত দেখাচ্ছে হচ্ছে মা। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ভরাডুবি মানে হচ্ছে সর্বনাশ। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? চেষ্টার দ্বারা, তাহলে এটা হচ্ছে করণ কারক এবং এখানে অন্তস্থ আছে অর্থাৎ এটা সপ্তমী বিভক্তি, তাহলে এটা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। কন্যা শব্দের সমার্থক কোনটি? কন্যা শব্দের সমার্থক শব্দ হচ্ছে তনয়া। সংশয় শব্দের বিপরীত শব্দ কোনটি? সংশয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। ব্রাহ্মণবাড়িয়া শব্দে হয়ময় এর বিশ্লিষ্ট রূপ কোনটি? এর বিশ্লিষ্ট রূপ হচ্ছে হ সংযুক্ত ম। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান 1913 সালে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কার উক্তি? এই উক্তিটি হচ্ছে বড়ু চণ্ডীদাসের। একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক? একটি আদর্শ বাক্যে তিনটি গুণ থাকা আবশ্যক: আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। কোনটি যোগরূঢ় শব্দ? এখানে যোগরূঢ় শব্দ হচ্ছে পঙ্কজ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে এখানে পরিমাণবাচক। আমরা রোজ সকালে হাঁটতে যেতাম, বাক্যটি কোন কাল? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতকাল, অর্থাৎ অতীতকালে তারা রেগুলার এই কাজটা করত। কোন জাতীয় শব্দে মূর্ধন্য ষ এর ব্যবহার হয়? তৎসম শব্দে মূর্ধন্য ষ এর ব্যবহার হয়। শব্দের পূর্বে বসে কোনটি? শব্দের পূর্বে বসে উপসর্গ। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? বাংলা ভাষার মূল যে দুটি ভাগ সেটা হচ্ছে প্রাকৃত এবং সংস্কৃত। এই প্রাকৃত থেকে আবার বিভিন্নভাবে রূপ পরিবর্তন করে এসেছে বঙ্গকামরূপী। যেহেতু এখানে বঙ্গকামরূপী আছে তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। যদি এটা না থাকতো তাহলে হতো প্রাকৃত। পাই এর মান কত? পাই এর মান হচ্ছে 3.1416। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে পরিধি কত গুণ বৃদ্ধি পাবে? একটি বৃত্তের ব্যাস হচ্ছে 2r, একে যদি 3 গুণ বৃদ্ধি করা হয় তাহলে হবে 2r গুণ 3 অর্থাৎ 6r।
তাহলে প্রথমে আমাদের এর পরিধি ছিল 2 পাই আর এবং পরবর্তীতে এর পরিধি হলো 2 পাই আর ইন্টু 3। পাই তো এখানে কনস্ট্যান্ট ভ্যালু, তাহলে এখানে হলো 6 পাই আর, এখানে পাই আর পাই আর কাটা যাবে এবং এটাকে ভাগ করলে থাকবে 3, অর্থাৎ বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে পরিধিও 3 গুণ বৃদ্ধি পাবে। যদি এখানে বলতো যে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে হতো 9 গুণ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 120 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? গাড়ির চাকাটি 60 সেকেন্ডে ঘুরে 120 বার এবং একবার ঘুরলে সাধারণত 360 ডিগ্রি দূরত্ব অতিক্রম করে। তাহলে 120 বার ঘুরলে 120 গুণ 360 ডিগ্রি দূরত্ব অতিক্রম করবে এবং এক সেকেন্ডে দূরত্ব অতিক্রম করবে হচ্ছে 120 গুণ 360 বাই 60, অর্থাৎ 720 ডিগ্রি। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তাহলে আমরা ধরে নিলাম যে কোণটির মান হচ্ছে এক্স, এই এক্স এর পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে এই এক্স বিয়োগ করলে তার পূরক কোণ পাওয়া যায়, অর্থাৎ 90 ডিগ্রি মাইনাস এক্স এবং এর অর্ধেকের সমান 90 ডিগ্রি মাইনাস এক্স বাই 2। তাহলে এখান থেকে আমরা পাবো এক্স এর মান বা কোণটির মান হচ্ছে 30 degree. X is to Y equal 5:6 হলে 3x is to 5y equal কত? তাহলে এখানে এক্স এর এখানে 5 বসাবো এবং ওয়াই এর এখানে 6 বসালে আমরা পাবো 15:30, অর্থাৎ 15/30 সমান 1/2। এটা হচ্ছে সঠিক উত্তর। X is to Y equal 3:4 এবং Y is to Z equal 6:8 হলে X is to Y is to Z সমান কত? তাহলে প্রথমে আমরা লিখব এক্স, ওয়াই এবং জেড। এখানে এক্স is to Y সমান হচ্ছে 3:4, তাহলে এক্স এর ঘরে লিখবো 3, ওয়াই এর ঘরে লিখবো 4 এবং ওয়াই is to Z সমান হচ্ছে 6:8, তাহলে ওয়াই এর ঘরে 6 এবং জেড এর ঘরে হচ্ছে 8। এখন এখানে যেহেতু ওয়াই এর ঘরে 4 আছে, তাহলে এর পরবর্তী সংখ্যা জেড এর ঘরে 4 লিখব এবং এখানে নিচে ওয়াই এর ঘরে যেহেতু 6 আছে, তাহলে এর আগের ঘর 6 খালি ছিল, এখানে লিখব 6। এখন এগুলো সব গুণ করবো, অর্থাৎ 3 6 18, 4 6 24, 4 8 32, তাহলে অনুপাতটা হবে 18:24:32। X minus 1 by x equal 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত? এই x to the power 4 plus 1 by x to the power 4 এই ধরনের অঙ্কগুলো শর্টকাটে সমাধান করার জন্য সাধারণত এই সূত্রটা ব্যবহার করা হয়। এম স্কোয়ার প্লাস এম তার হোল স্কোয়ার মাইনাস এম, এখানে এম হচ্ছে এই মানটা 2, 2 স্কোয়ার অর্থাৎ 4 প্লাস 2 6 তার হোল স্কোয়ার অর্থাৎ 36 মাইনাস 2 হচ্ছে 34। 11, 15, 18 এর গাণিতিক গড় 7, 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান?
তাহলে 11 যোগ 15 যোগ 18 বাই 3 সমান হচ্ছে এই 7 যোগ 9 যোগ, ধরে নিলাম যে এক্স সংখ্যাটা যোগ হবে, তাহলে এক্স বাই 3। তাহলে এই দুইটা সমীকরণ সমান, এখান থেকে আমরা পাবো 28। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে পারি আমরা এই সূত্র দিয়ে n into n plus 1 by 2। এখানে n এর মান 49 ইন্টু 49 প্লাস 1 অর্থাৎ 50 বাই 2। এটা করলে যে মানটা পাবো সেটাকে আবার এই মোট সংখ্যা দিয়ে ভাগ করব, 49 দিয়ে ভাগ করলে আমরা এর গড় পেয়ে যাব, তাহলে গড় পাবো 25। দুইটি সংখ্যার অনুপাত 5:4 এবং তাদের ব্যবধান 10 হলে বড় সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নিলাম যে প্রথম সংখ্যাটি হচ্ছে 5x এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4x এবং এদের ব্যবধান হচ্ছে 10, অর্থাৎ বিয়োগফল 10। তাহলে 5x minus 4x সমান 10। তাহলে 5x minus 4x হচ্ছে x, x সমান 10। এখন এই x এর মানটা এখানে বসাবো, তাহলে 5 ইন্টু 10 অর্থাৎ 50 হচ্ছে বড় সংখ্যাটি। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে একটা দ্রব্যের বিক্রয় মূল্য ধরলাম 50 টাকা, তাহলে এর ক্রয় মূল্য হচ্ছে এর দ্বিগুণ অর্থাৎ 100 টাকা, অর্থাৎ লস হচ্ছে 50 টাকা, তাহলে 100 টাকায় 50 টাকা ক্ষতি হবে। বার্ষিক 7.5% মুনাফায় কত বছরের 750 টাকার মুনাফা 225 টাকা হবে? সরল সুদের ক্ষেত্রে আমরা জানি I equal to PNR, এখানে সুদ হচ্ছে 225 টাকা, আসল টাকা 750, এন হচ্ছে আমরা বের করব বছর, এবং সুদের হার হচ্ছে 7.5% অর্থাৎ 7.5 বাই 100। তাহলে এখান থেকে আমরা পাবো 4 বছর। কতজন বালকের মধ্যে 125টি আম এবং 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এখানে যেহেতু সমানভাবে ভাগ করে দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে এদের গসাগুই হবে সঠিক উত্তর। 125 এবং 145-এর গসাগু হচ্ছে 5, তাহলে 5 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছেন কামরুল হাসান। EPI বা এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশনে কতটি রোগের টিকা দেওয়া হয়? ইপিআইতে মোট 10টি রোগের টিকা দেওয়া হয়। কোভিড-19 কবে নামকরণ করা হয়? 2020 সালের 11ই ফেব্রুয়ারি কোভিড-19-এর নামকরণ করা হয়। সার্ক গঠিত হয় কত সালে? সার্ক গঠিত হয় 1985 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় 1921 সালে।
HIV এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। শিশুর জন্মের কত মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো উৎকৃষ্ট? শিশুর জন্মের 6 মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়ানো উৎকৃষ্ট। মানবদেহের সবচেয়ে বড় অস্থি কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার। সংক্রামক রোগ কোনটি? এর মধ্যে সংক্রামক রোগ হচ্ছে এইডস। কোন টিকাটি গর্ভাবস্থায় মায়েদের দিতে হয়? গর্ভাবস্থায় মায়েদের সাধারণত দেওয়া হয় টিটেনাস এর টিকা। এখানে সঠিক উত্তর হচ্ছে কোনোটিই নয়। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল। কুমিল্লা এর পূর্ব নাম কি? কুমিল্লার সর্বপ্রথম নাম ছিল হচ্ছে ত্রিপুরা। তারপর 1960 সালে এই ত্রিপুরা নাম পরিবর্তন করে রাখা হয় নাসিরাবাদ। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। উপজেলা পর্যায়ে টিকা কত ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়? উপজেলা পর্যায়ে টিকা +2 ডিগ্রি সেলসিয়াস থেকে +8 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করতে হয়। এই ছিল মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।